I told you ना।
पाल्नुको लागि।
फिर मत बोलना हमको। अंकल लोग यहाँ बैठा हुआ देखो।
আলিপুরদুয়ার জেলার ভাটপাড়া চা বাগানে চিতাবাঘের তিনটি শাবক দেখতে পেয়ে চাঞ্চল্য ছড়ালো। এদিন ভাটপাড়া চা বাগানে 23 নং সেকশনে চিতাবাঘের তিনটি শাবক দেখতে পায় বাগানের কর্মরত শ্রমিকরা। এই ঘটনা চাউর হতেই প্রচুর মানুষ ভিড় জমায় চিতাবাঘের শাবক দেখতে। ভাটপাড়া চা বাগানের পক্ষ থেকে বন দপ্তরে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে বন দপ্তরের আধিকারিক ও বনকর্মীরা পৌঁছেছে। Bureau news, ABN 24x7।
अलिकति भिडियो पनि गर्नुहुन्छ नि।
हेलो, एकदम सिधै आउने त्यो राजीव थापा।